হ্যালো বন্ধুরা, আমি আবার একটা নতুন ভিডিও নিতে নিয়ে চলে আসলাম। সাবস্ক্রিপশনে নতুন একটা আপডেট দিয়েছে flash sale. আর এই নতুন আপডেটটি flash sale দেখো অন করে দিতে হবে। ফাইভ পাঁচজন সাবস্ক্রাইবকে তোমরা সাবস্ক্রাইব করতে পারো পঞ্চাশ পার্সেন্ট দরে, পঞ্চাশ টাকা দরে, সেল প্রাইস পঞ্চাশ টাকা দরে তোমরা সাবস্ক্রাইব করতে পারো পাঁচজন সাবস্ক্রাইবারকে। আর সাতানব্বই টাকা কেটে এখন পঞ্চাশ পার্সেন্টে পঞ্চাশ টাকায় এসছে, পঞ্চাশ টাকা দরে তোমরা সেল প্রাইসটা কিনতে পারো, কিনে সাবস্ক্রাইব করতে পারো পাঁচজনকে। আর সেল অ্যান্ড ডেটে ডেট এই মানে এই তারিখে আমি এটা পেয়েছি। আর মানে তোমরা কে কে পেয়েছো অবশ্যই জানাবে। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে আমার আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর ফলো করতে ভুলো না, লাইক কমেন্ট করে পাশে থাকবে নতুন নতুন আপডেট পেতে হলে। আর আর দেখো আমি তোমাদের এই ভিডিওটার মধ্যে দেখাবো যে এই নতুন আপডেটটার ভিতরে কি কি আছে আর কি নেই, কি আছে সব কিছু এর ভিডিওটার মধ্যেই দেখাতে চলেছি। চলো তা দেখে নিই আর বেশি দেরি না করে। আর দেখো তোমাদেরকে বেশি জ্ঞান দিলে হবে না, তোমরাও জানো কম বেশি ছোট বড় সবাই কম বেশি জানে। দেখো flash সেলটা নিজে মানে যখনই আপডেটটা পেয়েছি তোমাদের সাথে শেয়ার করতে চেষ্টা করেছি। সাবস্ক্রাইব প্রাইস এখানে এও পঞ্চাশ মানে পাচ্ছেন, পঞ্চাশ টাকা দরে কিনতে পারো। এখানে এডিট এখানে ক্লিক করলাম, সেট সাবস্ক্রিপশন প্রাইস, এখানে তোমরা তোমাদের প্রাইসটা মানে বসিয়ে নেবে। আমার এটা নেটের জন্য আমি তোমাদেরকে দেখাতে পারছি না, তোমরা তোমাদের মতো করে বসিয়ে নেবে। আর সাবস্ক্রাইবার বেনিফিট এখানে এডিট করব। এখানে এডিট করার পরে দেখো কি দেখাচ্ছে, এখানে সাবস্ক্রাইব বেনিফিট এখানে ক্লিক করে দেখো পুরো সবগুলো টিক চিহ্ন, এইগুলো টিক চিহ্নগুলো তোমরা অবশ্যই দেখে নেবে তোমাদের আছে কি। কিন্তু ফেসবুক অলরেডি এগুলো করে দেয়, নতুন নতুন আপডেট পেলে আপনি থেকে হয়ে যায়, ফেসবুক করে দেয়। ফেসবুক সবসময় সাথে থাকে, পাশে থাকে। আর আমাদের মতো ছোট ছোট ক্রিয়েটারদের পাশে ফেসবুক সবসময় সর্বদা থাকে। আর অনেক লোক অনেক জ্ঞান দিয়ে থাকে যে এগুলো করে নেবে, টিক চিহ্ন করে নেবে, এই সেই নানান কিছু। আমার কিন্তু এগুলো ফেসবুক অলরেডি করে দেয়, সেই জন্য ফেসবুককে অসংখ্য ধন্যবাদ। এইভাবে ছোট ছোট ক্রিয়েটার ক্রিয়েটারদের সাথে থাকে, পাশে থাকে, তার জন্য ফেসবুককে অসংখ্য ধন্যবাদ। আর আমরা বুঝিও না অতটা, যা যেটুকু বুঝি সেইটুকু শেয়ার করি। তাই পঞ্চাশ পাঁচ টাকা দরে, আগে সাতানব্বই টাকা দরে কিনতে হতো, এখন পঞ্চাশ টাকা দরে flash sale অ্যাক্টিভ, এই এটা মানে পঞ্চাশ টাকা দরে তোমরা কিনে সাবস্ক্রাইব করতে পারো। আর আমার চ্যানেলটা চ্যানেলটা ভালো লাগলে তোমরা আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো, তোমরা পাঁচজনকে সাবস্ক্রাইব করতে পারবে। এইভাবে অল্প টাকা দরে কিনে তোমরা সাবস্ক্রাইব করতে পারবে। তা আমার ভিডিওটা ভালো লাগলে তোমরা আমার পেজটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো, সাথে থাকতে পারো। জোর করবো না কাউকে, কারণ ভালোবাসা না দিলে কখনো ভালোবাসা পাওয়া যায় না। তাই ভালোবেসে যদি পাশে থাকো সত্যি ভালো লাগবে, আর পাশে না থাকলে কোনো কিছু বলার নেই, কারণ আমরা ছোট।